অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের এই গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জ্যামিতি নিয়ে আলোচনা করা হবে। হ্যাঁ, অধ্যায় হচ্ছে তেইশ, কষে দেখি। হ্যাঁ, চ্যাপ্টারের নাম হচ্ছে প্রদত্ত সরলরেখাংশের সমান তিনটি বা পাঁচটি ভাগে ভাগ করতে হবে। তোমরা দুইশো একুশ থেকে দুইশো তেইশ পৃষ্ঠা খুললেই এই অধ্যায়টা দেখতে পাবে। এখানে অঙ্কন ও বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান তোমাদের সুন্দর করে দেখিয়ে দেবো। তোমরা যদি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো, হ্যাঁ, তাহলে একবারে ক্লিয়ার বুঝতে পারবে। হ্যাঁ, আর এখনও তোমরা যারা সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে সকল ভিডিও তোমরা পেতে পারো। যাই হোক, আর দেরি নয়, আমি আবার ক্লাস শুরু করে দিচ্ছি। এই এটা দেখতেছো তোমাদের একটা সিলেবাস। হ্যাঁ, সিলেবাসে লেখাই আছে প্রদত্ত সরলরেখাংশকে তিনটি পাঁচটি সমান ভাগে বিভক্ত করা। অর্থাৎ তোমাদের পরীক্ষায় হয় তিনটি নয় পাঁচটি সমানভাবে বিভক্ত করা একটা সরলরেখাংশকে, এর প্রয়োগটা ব্যবহার করে প্রশ্ন আসবে। কাজেই তোমরা অনায়াসেই যদি এই টপিকসটা ভালো করে মনোযোগ সহকারে পড়ো, তাহলে তোমরা স্কুলের পরীক্ষায় হ্যাঁ পাঁচ নম্বরের প্রশ্ন দি অ্যান্সার করতে পারবে। হ্যাঁ, তাহলে এখানে একান্তর পদ্ধতিতে সরলরেখা তিনটি সমানভাবে বিভক্ত করা এবং প্রদত্ত সরল রেখাংশকে পাঁচটি সমানভাবে বিভক্ত করার নিয়ম, এই দুটো নিয়মেই মাধ্যমেই এখানে তোমাদের দেখানো হবে। যাই হোক, আমরা দেখি নিজে করি তেইশ। এখানে একটি জ্যামিতি আছে। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে নয় সেন্টিমিটার নয় সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরল রেখাংশ সমান তিনটি ভাগে ভাগ করি এবং প্রতিটি ভাগের দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে লিখি। যাই হোক, আমরা শুরু করে দিলাম। কিভাবে কি করবে, প্রথমে নয় সেন্টিমিটার একটা দাগ টেনে নেবে, অর্থাৎ এখান থেকে এখানের দৈর্ঘ্য একবারে নয় সেন্টিমিটার। তোমরা স্কেল দিয়ে সুন্দর করে মেপে নেবে যাতে নয় সেন্টিমিটার হয়। এরপরে যেটা করবে, একটা কোণ অঙ্কন করবে, তোমার ইচ্ছে খুশি, তবে কোণটা যেন একটু ছোট হয় এবং সেটা কি বিএসি কোণ উৎপন্ন করবে। এই তোমার এখানে যেভাবে দেওয়া আছে এভাবে আঁকার চেষ্টা করবে। হ্যাঁ, কোনভাবে আঁকবে দেখো, তোমাদের এখানে দেখানো আছে। আঁকার পরে যেটা করবে সেটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই একান্তর কোণ তোমাদের মনে আছে, অর্থাৎ এখান থেকে একটা চাপ নেবে কম্পাসের সাইজে এরকম করে, হ্যাঁ কম্পাসের সাইজে এরকম করে চাপটা নিলে যে মাপের নিবে ঠিক সেই মাপটাই আবার এই যে এখানে কম্পাসটাকে বসিয়ে তারপরে এই সেই মাপের এই এরকম একটা চাপ নিয়ে নেবে। তারপরে যেটা করবে সেটা হচ্ছে এই যে এখান থেকে এখান থেকে কম্পাসটা বসিয়ে এখানে যে কতটুকু দূরত্বে আছে কম্পাস সেখানে মেপে নিয়ে ঠিক এখানে কম্পাস বসিয়ে এখানে একটা চাপ দিবে। তাহলে দেখা গেছে, হ্যাঁ, চাপ দেওয়ার পরে এই যে এখান থেকে এইখানের বি বিন্দুতে যোগ করে দিবে, অর্থাৎ তুমি এই চাপ বরাবর একটা এরকম একটা সরল রেখা আঁকবে যেটা আমার নিচে দেখানো আছে, হ্যাঁ, তাহলে একটা একান্তর কোণ হয়ে যাবে। তোমরা আমার আগের যে ভিডিওতে সেখানে একান্তর কোণ নিয়ে ডিটেলস আলোচনা করেছি। যাই হোক, হ্যাঁ, এরপরে যেটা তোমরা করবে, যেহেতু সরল রেখাংশটিকে তিনটি সমান ভাগে ভাগ করতে হবে, এই কারণে তুমি এখানে কম্পাস বসিয়ে তোমার ইচ্ছা খুশি ইচ্ছা খুশি এখানে একটা চাপ অঙ্কন করবে, তবে এই চাপটা আবার বি বিন্দুতে রেখে সেই একইভাবে এখানেও সেই একই চাপ অঙ্কন করবে। আবার এখানে বসিয়ে সেই আই সমপরিমাণ চাপ এখানে করবে, তদ্রূপ জি বিন্দুতে বসিয়ে আবার কম্পাস বসিয়ে আবার এইচ পর্যন্ত সে সমপরিমাণ চাপ অঙ্কন করবে। এখন এফ এবং জি এই দুটো যদি যোগ করে দাও, এভাবে যোগ করা আছে, এভাবে যোগ করে দাও, এভাবে যোগ করে দাও, তাহলেই তোমার দেখা যাচ্ছে এ ই ই এফ, হ্যাঁ, আর এখানে বিজি এবং জি এইচ যেটাই বলো, এই দুটার মাধ্যমে হ্যাঁ তিনটা সমান অংশে ভাগ হয়ে গেল। কিভাবে? এই যে এপি সমান তিন সেন্টিমিটার, তারপরে পি কিউ সমান তিন সেন্টিমিটার এবং হ্যাঁ কিউবি সমান তিন সেন্টিমিটার অঙ্কন করা হলো। যাই হোক, আশা করি তোমরা যদি কম্পাস পেন্সিল নিয়ে ঠিকঠাক করে আমার সাথে সাথে তোমরা অঙ্কন করতে থাকো তাহলে অবশ্যই তোমরা এটা বুঝতে পেরেছো। এবারে আমরা দেখব কষে দেখি, হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি থ্রি তেইশ নম্বর কষে দেখি। রিহান হ্যাঁ খাতায় একটি দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ পি কিউ এঁকেছে। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি কিউ সরলরেখাংশকে সমান পাঁচটি ভাগে ভাগ করি, প্রতিটি ভাগের দৈর্ঘ্য দুই সেন্টিমিটার পেলাম কিনা হ্যাঁ স্কেল দিয়ে মেপে যাচাই করি। যাই হোক, আমরা সরাসরি প্রশ্নের উত্তরটায় যাব। এখান থেকে আমার এক নম্বরে, তো এখান থেকে যেটা করবা, আমি আর অত ডিটেলস দেখাই নাই। এখান থেকে পি একটা বিন্দু থেকে কিউ পর্যন্ত একটা সরল রেখা তোমরা প্রথমে নিবা। যেরকম আমি যদি তোমাদের এখানে দেখাই দিই পি থেকে কিউ, এই যে একটা পি কিউ, এই রেখাটা অবশ্যই যেন তোমার দশ সেন্টিমিটার হয়, অর্থাৎ এটা পি এটা কিউ, এরকম দশ সেন্টিমিটার। তারপরে যেটা করবে, এখানে কম্পাস বসিয়ে এরকম একটা চাপ অঙ্কন করবে, ঠিক সমপরিমাণ চাপ এখানে কম্পাস বসিয়ে এখানেও এঁকে দেবে। তারপরে যেটা করবে, এখান থেকে তোমার ইচ্ছা খুশি এখানে যতটুকু চাপ নিবে ঠিক সমপরিমাণ এখানে, অর্থাৎ আমরা একান্তর কোণ আঁকবো, এদিক থেকে এটা যোগ করে দেবে, এদিক থেকে এটা যোগ করে দিবে। তোমরা এই চিত্রটা দেখতে পাচ্ছ। এখন যেটা ওই যে তিনটি ভাগে ভাগ করার জন্য যেভাবে করেছি, এখানে পাঁচটি ভাগে, তবে মনে রাখবে পাঁচটি ভাগে ভাগ করলে একটি পরিমাণ কম কেটে নিতে হবে, অর্থাৎ পি বিন্দুতে কম্পাসের কাঁটাটা বসিয়ে এরকম চারটি ভাগ, এক দুই তিন চার, ঠিক সমপরিমাণ কিউ বিন্দুতে কম্পাসের কাঁটাটা বসিয়ে এক দুই তিন চার এভাবে কেটে নিবে। তারপরে কি একবারে ডান পাশের উপরের যে বিন্দুটা এর সাথে এ পাশের বিন্দুটা যোগ করে দেবে, এটার সাথে এটাকে যোগ করে দিবে এবং এটার সাথে এটাকে যোগ করে দিলে দেখা গেছে তোমার এই রেখাগুলি দ্বারা এই পি কিউ রেখাটি সমান যে তোমার পাঁচটি ভাগ হয়ে গেল। কেন একটি ভাগ, একটি ভাগ, একটি ভাগ, একটি ভাগ এবং একটি ভাগ। তোমরা যদি সেই চিত্রটা এর সাথে মিলিয়ে দেখো, আমি আলাদা করে করার একমাত্র কারণ হচ্ছে যে এর সাথে মিলাতে তোমাদের সুবিধা হবে, ঠিক সেইভাবে তোমরা অঙ্কন করবে। হ্যাঁ, এরপরে পি কিউ সরল রেখাকে সমান পাঁচটি ভাগে ভাগ করলাম, পেলাম পি কে, এই যে পি কে, তারপরে K L, L M, L M, হ্যাঁ এম এন এবং এন কিউ সমান দুই সেন্টিমিটার। ওকে, তোমরা আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এবারে আমরা চলে যাচ্ছি তোমাদের দুই নম্বর অঙ্কে। দুই নম্বর অঙ্কে কি বলেছে? দুই নম্বর অঙ্কে যেটা বলেছে সেটা হচ্ছে আজিজ বারো সেন্টিমিটার দৈর্ঘ্যে এক্স ওয়াই সরলরেখা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান কয়েকটি ভাগে ভাগ করবে, যাতে প্রতিটি ভাগের দৈর্ঘ্য দুই দশমিক চার সেন্টিমিটার হয়। আজিজ এক্স ওয়াই সরলরেখার কটি সমান ভাগে ভাগ করবে হিসাব করে, এবং আমি হ্যাঁ এক্স ওয়াই সরল রেখাংশ স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে ততগুলো সমান ভাগ করি। আজিজ এক্স ওয়াই সরল রেখা কি করবে, বারোকে চার দিয়ে দুই দশমিক চার দিয়ে ভাগ করলে পাঁচটি সমান ভাগে ভাগ করবে। তা ইতিমধ্যে আমরা পাঁচটি সমান ভাগে ভাগ দেখিয়েছি। তারপরে তোমাদের যদি আবার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমি আবার এঁকে দেখছি। এটা বারো সেন্টিমিটারের একটা সরল রেখা নেবে, এখানে কম্পাস বসিয়ে এরকম একটা চাপ আঁকবে, এখানে কম্পাস বসিয়ে এরকম একটি চাপ আঁকবে, যেটা এখানে দেখানো আছে, অর্থাৎ এই যে এখানে একটা চাপ এঁকেছে, এখানে একটা চাপ এঁকেছে, ঠিক আছে। তারপরে যেটা করবে সমপরিমাণ যে নির্দিষ্ট পরিমাণ যাই হোক, এখানে যতটুকু কাটবো এখান থেকে ঠিক ততটুকু। অর্থাৎ আমরা যদি তোমাদের মনে থাকে যে একান্তর কোণ নির্ণয়, এখান থেকে এটা যোগ করে দেবে, এখান থেকে এটা যোগ করে, তারপরে এখান থেকে এক দুই তিন চার এরকম চারটা অংশ সম পরিমাণ কেটে নেবে। ঠিক এখানে কম্পাস বসিয়ে এক দুই তিন চার এভাবে কেটে নেবে। তারপরে এটার সাথে এটা যোগ করে দিবে, যেটা দেখা যাচ্ছে এই যে এখান থেকে এটা দেখানো হচ্ছে, এই যে এটা যোগ করা হচ্ছে। তারপরে এটার সাথে এটা যোগ করে দেবে, যেটা এখানে দেখানো হচ্ছে সি থেকে এ পর্যন্ত। তারপরে এটার সাথে এটা যোগ করে দেবে, এখানে দেখা যাচ্ছে বি থেকে হ্যাঁ জি পর্যন্ত। তারপরে এখান থেকে এটা যোগ করে দেবে, এখানে দেখা যাচ্ছে এ থেকে এইচ পর্যন্ত। হ্যাঁ, তাহলে এভাবে তোমরা একে দেখা যাচ্ছে X M, M N, N Q O এবং ও পি, পি ওয়াই এরকম করে হ্যাঁ হ্যাঁ পাঁচটি ভাগে বিভক্ত হলো এবং প্রতিটি ভাগ দুই দশমিক চার অর্থাৎ একশো সমান বারো সেন্টিমিটার রেখাকে সমান পাঁচটি ভাগে বিভক্ত করা হলো এবং পেলাম দুই দশমিক চার সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন, আনোয়ার খাতায় এবিসি একটি ত্রিভুজ এঁকেছে। এবিসি একটি ত্রিভুজ এঁকেছে, এই যে এবিসি একটি ত্রিভুজ এঁকেছে। বিসি বাহুকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমান সমদ্বিখণ্ডিত করে। এই বিসি বাহুকে স্কেল পেন্সিলের সাহায্যে সমদ্বিখণ্ডিত করে এই বি এই সি বাহুকে দেখা যাচ্ছে ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিতই করলাম। অর্থাৎ এডি একটি মধ্যমা এঁকেছে, অর্থাৎ এই যে এডি হচ্ছে একটি মধ্যমা, এই এডিটা মধ্যমা আঁকানো। আমি এডি মধ্যমাকে স্কেল পেন্সিল ও কম্পাসের সাহায্যে A E E F F D তিনটি সমান অংশে ভাগ করি। তাহলে যেটা করতে হবে আমাকে সেটা হচ্ছে এই যে এখান থেকে বি বি এ ডি অর্থাৎ এই যে বি এ ডি এই যে এই কোণটা এখানে উৎপন্ন হয়েছে, এই যে এই কোণটা, অর্থাৎ এখানে একটা চাপ আঁকবো, ঠিক সমপরিমাণ চাপ আবার এখান থেকে নিব, অর্থাৎ এখানে একটা একান্তর কোণ করব। দেখা যাচ্ছে এখান থেকে এখানে যতটুকু ঠিক সমপরিমাণ মাপ নিয়ে আমরা এখানে কেটে নেব, তারপরে এখান থেকে এটা এখান থেকে এটা যোগ করে দিয়ে এটাকে বর্ধিত করে দেব, ঠিক আছে। এরপরে যেটা করব সেটা হচ্ছে হ্যাঁ তিনটি সমান এক্সেল দিয়ে মেখে এ সমান কত বসায়। যাই হোক, এবিসি ত্রিভুজের এডি মধ্যমাকে এ ই ই এফ এবং এফ ডি তিনটি সমান অংশে ভাগ করা হলো। এডি মধ্যমাকে কিভাবে ভাগ করব তখন তখন দেখা যাচ্ছে হ্যাঁ এখান থেকে এখানে একটা চাপ, এখান থেকে এখানে দুটো, আবার এখান থেকে এখানে একটা, এখান থেকে এখানে একটা, তারপরে কি এর সাথে এটা যোগ করে দেবো, এর সাথে এটা যোগ করে দেবো, তাইলে দেখা যাচ্ছে সমান দুটি অংশে ভাগ হয়ে যাবে।
তাহলে এখন যেটা তিনটি সমানাংশে ভাগ করলাম, বি এফকে বর্ধিত করলাম যা এসিকে, এই যে বি এফকে বর্ধিত করলাম, এই বি এফকে বর্ধিত করলাম যা এসিকে, এখান থেকে এটা বর্ধিত করলে দেখা যাচ্ছে যে এসিকে এক্স বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই যে এখানে এক্স বিন্দুতে আমার হ্যাঁ ছেদ করে। তাহলে মেপে দেখলাম যে এক্স সমান সি এক্স, অর্থাৎ এটা লম্ব হবে এক্স সমান সি এক্স, অর্থাৎ এই যে এ, এটাকে যদি আমরা এক্স ধরি, এই যে এ এক্স এবং সি এক্স এ দুটো সমান হবে, অর্থাৎ এক্স লম্ব আবার সি এক্স এবং এক্স লম্ব সি এক্স হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রশ্নটা। আমরা চলে যাই পরের প্রশ্নে। এবার চার নম্বরের প্রশ্ন, বারো দশমিক ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট, হ্যাঁ বারো দশমিক ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরলরেখা সমান ষাটটি ভাগে ভাগ করে এই অঙ্কনের সাহায্যে সেভেন পয়েন্ট টু সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করি। তাই আমরা এখানে যদি দেখতে পাই, হ্যাঁ এই রেখাটা বারো দশমিক, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই রেখাটা হচ্ছে বারো দশমিক ছয় সেন্টিমিটার। তাহলে এই বারো দশমিক ছয় সেন্টিমিটার রেখাকে আমরা টোটালি হ্যাঁ বারো দশমিক ছয় সেন্টিমিটার রেখাকে ষাটটি ভাগে ভাগ করব। তো ষাটটি ভাগে ভাগ করলে এখানে একটা একান্তর কোণ উৎপন্ন, সে একইভাবে একান্তর কোণ যেভাবে হয়, অর্থাৎ এখানে চাপটা নিব যেটা, এখানেও ঠিক সমপরিমাণ চাপ নিব, তারপর এখান থেকে এটা কেটে নেব, এখান থেকে সমপরিমাণ এটা কেটে নিলে একটা দুই পাশে যোগ করলে একটা একান্তর কোণ হবে। হ্যাঁ একান্তর কোণ হবে। তাহলে ষাটটা ভাগে ভাগ করার জন্য এখানে ছয়টা অংশ কাটবো সমপরিমাণ, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম করে এখানেও ছয়টা অংশ সমপরিমাণ কেটে নেবো, এক দুই তিন চার হ্যাঁ পাঁচ ছয় সাত। এখন একবারে লাস্ট এটার থেকে এটা যোগ করে দেব, এটা থেকে এটা যোগ করে দেব, একটু ভুল হয়ে গেছে, এটা থেকে এটা যোগ করে দেব, এটা থেকে এটা যোগ করে দেব, এটা থেকে এটা যোগ করব, এটা থেকে এটা যোগ করব। এটা তোমরা ওই হ্যাঁ যে চিত্রটা আছে সেখান থেকে জাস্ট তোমাকে বোঝানোর জন্য তোমাদের এরকম ষাটটা ভাগে ভাগ হলো। এই ষাটটা ভাগ থেকে প্রতিটা ভাগের মান হবে এক দশমিক আট সেন্টিমিটার। এখন সাত দশমিক দুই সেন্টিমিটার পেতে গেলে এক দশমিক আটকে চারটা ভাগ নিতে হবে, অর্থাৎ এসি, সিডি, ডিই এবং এফ, এই চারটা ভাগ, অর্থাৎ এটা সাত দশমিক দুই সেন্টিমিটার। এখন এই সাত দশমিক দুই সেন্টিমিটারের সমপরিমাণ হ্যাঁ চাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এখানে কম্পাস বসিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখা যাচ্ছে এই দুটো যদি যোগ করে দেই এখান থেকে এদিকে এবং এখান থেকে এদিকে, তাহলে এ এক্স এফ এই যে ত্রিভুজটা হবে এটাই হবে নির্ণয় ত্রিভুজ, কারণ এই ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য হবে সাত দশমিক দুই সেন্টিমিটার।
হুম, এরপরে পাঁচ নম্বরের প্রশ্ন, হ্যাঁ, রামও প্রধান তার আকার খাতায় এবিসিডি একটি সামান্তরিক এঁকেছে যার এবি সমান ছয় সেন্টিমিটার, বিসি সমান নয় সেন্টিমিটার এবং এবিসি সমান সিক্সটি ডিগ্রি। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসিডি সামান্তরিকের বিডি কর্ণের উপর দুটি বিন্দু পি কিউ নির্ণয় করি যেন বিপি সমান পি কিউ সমান কিউডি হয়। এবার এপি পিসি সি কিউ এবং কিউ এ যোগ করে এপি সি কিউ চতুর্ভুজটি কি ধরনের পেলাম। এখানে আমরা কি করলাম, এ বি ছয় সেন্টিমিটার, বি সি নয় সেন্টিমিটার আঁকলাম। তারপরে এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কন করলাম, অর্থাৎ এ এখানে থাকবে তোমার নয় সেন্টিমিটার, এই যে এপাশেরটা নয় সেন্টিমিটার আর এপাশেরটা হচ্ছে তোমার ছয় সেন্টিমিটার। এটা ধরে একটা সামান্তরিক তোমরা অনায়াসে আঁকতে পারবে। তারপরে এ বি সি কোণ সমান সিক্সটি ডিগ্রি, সামান্তরিকের বিডি কর্ণকে সমান তিনটি ভাগে ভাগ করতে হবে। সমান তিনটি ভাগে ভাগ করার জন্য সেই একই প্রসেস, অর্থাৎ এখানে যে কোণটা হবে ঠিক সমপরিমাণ কোণ এই দিকে নিয়ে সমান তিনটা ভাগে ভাগ করতে হবে। হ্যাঁ, তো সমান তিনটা ভাগে কিভাবে ভাগ করব, এটা তো যেহেতু এখান থেকে এক দুই তিন এভাবে করে এদিকেও দিয়ে দেবো এক, হুম এক দুই তিন এভাবে। অর্থাৎ আমি কি করব, বি বিন্দুকে বসিয়ে হুম এই যে এখানে একটা চাপ সমপরিমাণ, এখানে একটা, এখানে একটা, ঠিক তদ্রূপ এখানে, এখানে একটা, এখানে একটা, হ্যাঁ তিনটার জন্য দুটো চাপ দিতে হবে, অর্থাৎ একটা দুটো, তাহলে এই দুটো যোগ করে দেবো। তো যোগ করে দিলে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে এখান থেকে এটা যোগ করে দেব। আবার মেইন কথা হচ্ছে সমান তিনটি ভাগ তোমার ইতিমধ্যে আগে দেখিয়েছি, সেভাবে করে নেবে। তারপরে দেখা গেছে ওটা একটা পি এবং কিউ বিন্দুতে ছেদ করলো, ঠিক আছে। তাহলে হ্যাঁ পেলাম কি বিপি পি কিউ কিউডি। এখন A P P C C Q এবং কিউ এ যোগ করে এ পি সি, হ্যাঁ A P C Q A, হ্যাঁ পি, তারপরে সি, হ্যাঁ এই যে সি কিউ, কিউ হচ্ছে কোথায়, Q A A P C Q চতুর্ভুজ একটি সামান্তরিক এ পি, হুম তারপরে সি কিউ, এই যে চতুর্ভুজটা হবে একটি সামান্তরিক এ পি, এই যে পি সি কিউ। যাই হোক, তাহলে এটা একটা সামান্তরিক যেটা আমরা এঁকে দেখালাম। সুজাতা তিনটি সরলরেখা অঙ্কন করে যাদের দৈর্ঘ্য যথাক্রমে চার সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এবং দশ সেন্টিমিটার। রাহুল স্কেল, পেন্সিল এবং কম্পাসের সাহায্যে প্রথম সরলরেখাকে সমদ্বিখণ্ডিত, হ্যাঁ দ্বিতীয় সরলরেখাকে সমত্রিখণ্ডিত এবং তৃতীয় সরলরেখাংশকে সমান পাঁচটি ভাগে ভাগ করলো। শবনম প্রথম সরলরেখার দৈর্ঘ্যের অর্ধেক, দ্বিতীয় সরলরেখার দৈর্ঘ্যের অর্ধেক এবং এক তৃতীয়াংশ তৃতীয় সরলরেখা দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ নিয়ে একটি ত্রিভুজ পিকিউআর আঁকলো, সম্পূর্ণ আঁকা ত্রিভুজটি বাহুভেদে কী ধরনের লিখি। তাহলে আমরা প্রথমে যেটা দেখলাম চার সেন্টিমিটারকে সমান দুই ভাগ, এটা এ বি সমান চার সেন্টিমিটার, এটাকে সমান দুই ভাগ করলে, দুই ভাগ করার নিয়ম হচ্ছে এদিকে একটা চাপ, এদিকে আবার ঠিক এদিকে একটা চাপ, এদিকে একটা চাপ দিয়ে যোগ করে দিলে উভয় পাশ থেকে সমপরিমাণ দুটি ভাগে ভাগ হবে দুই সেন্টিমিটার। আবার আর একটা আছে ছয় সেন্টিমিটার, এই ছয় সেন্টিমিটার তিনটি ভাগে ভাগ করার যে প্রসেস তোমাদের ইতিমধ্যে শিখিয়ে দিয়েছি, সেভাবে তোমরা ভাগ করে নেবে। আবার দশ সেন্টিমিটারকে পাঁচটা ভাগে ভাগ, সেটাও তোমরা এই দশ সেন্টিমিটার নিলে, দশ সেন্টিমিটার নেওয়ার পরে এদিকে একটা একান্তর কোণ আঁকবে, একান্তর কোণ এঁকে হুম তারপরে যেহেতু পাঁচটি ভাগ চারটি ভাগে সমপরিমাণে ভাগ করে নিবে, এরকম চারটি, আবার এখান থেকেও চারটি পরে হ্যাঁ ওই বিন্দুগুলি যোগ করে দিয়ে টোটালি পাঁচটি ভাগে ভাগ করে নিলাম। তাহলে এখানে পাঁচটি ভাগে দশ সেন্টিমিটার করলে একটা ভাগে দুই সেন্টিমিটার পড়ে, ঠিক আছে। এই তাহলে দুই সেন্টিমিটার পড়লো। তাহলে এবি সরলরেখা এপি সমান পিবি সমান দুই সেন্টিমিটার, আর দ্বিতীয় সরলরেখা হচ্ছে এটা সিই ইএফ এবং এফ ডি, এগুলো দুই সেন্টিমিটার, এবং তৃতীয় সরলরেখা X K K L L M M N এবং হ্যাঁ এন ওয়াই, এগুলি পাঁচটি ভাগে ভাগ করায় দশ সেন্টিমিটারকে দুই সেন্টিমিটার, তৃতীয় সরলরেখার দৈর্ঘ্য এক পঞ্চমাংশ। যাই হোক, এখন যদি আমরা দেখি যে তোমাদের এই এরকম একটা ত্রিভুজ, তখন দুই সেন্টিমিটার, এই জিএস হচ্ছে দুই সেন্টিমিটার, এই দুই সেন্টিমিটার যদি একটা ত্রিভুজ আঁকা হয় তাহলে দেখা যাচ্ছে সেই ত্রিভুজটা হবে এরকম। হ্যাঁ, এই যে দুই সেন্টিমিটার নিয়ে একটা ত্রিভুজ আঁকলে আমি তিনটি দুই সেন্টিমিটার বাহু নিয়ে আর এস টি ত্রিভুজ অঙ্কন করলাম, বাহুভেদে আর এস টি ত্রিভুজটি একটি সমবাহু ত্রিভুজ। যাই হোক, আশা করি তোমরা আমাদের এই ক্লাসের যত জ্যামিতি শিখালাম সমস্তটাই ভালো করে বুঝতে পেরেছো। হ্যাঁ, তারপরে যদি তোমাদের বোঝার ক্ষেত্রে কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে কোন জায়গায় ভুল হয়েছে। তোমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা এখনও ভিডিওটি দেখেছো অথচ সাবস্ক্রাইব করোনি, এই এখনই তোমরা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করে সাথে থাকো যাতে পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়া যায়। হ্যাঁ, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুবান্ধব দেওয়ার জন্য তুমি অবশ্যই সেটাকে শেয়ার করবে এবং কমেন্ট করতে ভুলো না। তোমাদের আজকের ক্লাসে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানেই ক্লাস শেষ করছি। ধন্যবাদ।